আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ময়না কুকিং রেসিপির নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি গরুর মাংসের আচার। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আচারের রেসিপিটি। চলুন দেখে নেওয়া যায় কী কী লাগছে। বিসমিল্লাহ। এখানে আমি তিন টুকরো গরু মাংস নিয়েছি আর একটু চর্বি সহকারে মাংসটা নিয়েছি। আপনারা চাইলে চর্বি ছাড়াও নিতে পারেন। এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। যত ছোট করে কাটবো আচারটা ততই মজা হবে আর মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি এরকম করে কেটে নিচ্ছি, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসটা কেটে নেবেন। আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, আমার কাটা হয়ে গিয়েছে। যে এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। একটা ফ্রাই প্যানের মধ্যে মাংসগুলো নিয়েছি, দিয়েছি লবণ, আদা রসুনের পেস্ট দিয়েছি দেড় টেবিল চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, গরম মশলা দিয়েছি হাফ টেবিল চামচ, জিরার গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ। আর এখানে আমি দারচিনি, এলাচ, লং আর সব কিছু দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, যেহেতু মাংসটা আগে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের পরিমাণটা আমি এখানে কম দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। দুই কাপ পানি দিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এই যে একটা বলক চলে এসেছে। আমি এখন মাংসটাকে একদম অল্প আছে মাংসটাকে রান্না করে নিব। যেভাবে আমরা মাংস রান্না করি সেম প্রসেসে আমি মাংসটা রান্না করে ঝোলটাকে একদম শুকিয়ে নিব। আমার মাংসটা কিন্তু নাইনটি পারসেন্ট হয়ে গিয়েছে। তারপর আমি আর একটু ঢাকনাটা দিয়ে ঢেকে পানিটা আরও মানে শুকিয়ে নিব। এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ওই ফ্রাই প্যানের মধ্যে এক কাপের মতন সরিষার তেল, তিন চারটা আস্ত রসুন আমি দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি শুকনা মরিচ চার পাঁচটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, আর এক টেবিল চামচ দিয়েছি আমি হলুদ সরিষা বাটা যেটা ওইটা দিয়ে দিয়েছি। আর যে মাংসটা রান্না করে রেখেছিলাম সিদ্ধ করা মাংসটা এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু সাথে একটু মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে অল্প আছে এটাকে ঢেকে নিব। আর এখন এক টেবিল চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা আপনারা চাইলে আগেও দিতে পারেন। আমি এখন গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি আস্ত পাঁচফোড়ন ব্যবহার করিনি। আস্তে আস্তে কিন্তু আমার এই যে রান্নাটা এরকম কমপ্লিট হয়ে গিয়েছে। মাংসটা একদম লাল হয়ে গিয়েছে আর একদম শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু লেবুর এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেঁতুলের মাঠটা ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন আমি
ধনিয়া আর শুকনা মরিচের একটা গুঁড়া করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মাংসের আচারটা হয়ে গিয়েছে। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আর মাংসের আচারটা আসলে তৈরি করা খুবই সহজ, আপনারা বাসায় এভাবে একবার তৈরি করবেন। এখন আমি আর একটু ভেজে লাল লাল করে নিচ্ছি, আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার মাংসের আচারটা কেমন হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতে খুবই মজা হয়েছিল।
আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের এই গরুর মাংসের আচারের রেসিপিটি। আপনারা এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আসলে এই আচারটা এতই মজা হয় যে এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায় না। আপনারা বাসায় যদি একবার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের এই রেসিপিটি। গরুর মাংসের আচারের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।